নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো নিশ্চয় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম সেই রান্নাঘর, প্রায় 5.5 মাস হয়ে গেল আমার। জানুয়ারির 6 তারিখ থেকে সেই রান্নাঘরে সে পথ চলা শুরু হয়েছিল। তো মাঝখানে অনেক ভিডিও এসেছে, কারণ রান্নাঘর বন্ধ ছিল। তো আজকে সেই রান্নাঘর আমার কমপ্লিট হয়েছে। তো আজকেই তোমাদেরকে সেই রান্নাঘরটা আমি দেখাবো, দেখে বলবে তোমরা কেমন হয়েছে। তো চলো রান্নাঘর দেখবে, তাহলে আসো। দেখো এবার আমার রান্নাঘর কেমন হয়েছে। লাইট জ্বেলে দিলাম। তারপর দেখো এক এক করে, এই দেখো এখান থেকে শুরু করি, তাহলে জলের থেকেই শুরু করি, গরমকাল। হ্যাঁ, তো এই যে এখানে হচ্ছে অ্যাকোয়াগার্ড, এই দেখো দেখি অ্যাকোয়াগার্ডে তো ভিডিও এসছে তোমাদের কাছে, তবু আমি একবার নিজে হাতে খুলে দেখাচ্ছি তোমাদেরকে, কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? এই এখানে তোমার এই যে ভিম বার আর এখানে আছে, এখানে চপার বোর্ডটা আছে। বন্ধুরা আর একটা কথা এখানে, যে এই যে জানালাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, তো আমি কিন্তু এই দিকে মুখ করে এইভাবে রান্নাটা করতাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের উত্তর দিক। তো আমার বন্ধু আছে পাশে, খুব প্রিয় বন্ধু, তো অনেকে চেনো তোমরা আমার বন্ধুকে হয়তো, বা অনেকে চেনো না। তো যাই হোক, ওই বন্ধু আমাকে বললো যে মানে পূর্ব দিকে মুখ করে রান্না করো তুমি, ওর জন্যই দিকটা ঘুরিয়ে নেওয়া। হ্যাঁ, আর ও এইসব খুব মানে আর আমাকে ভীষণ ভালোবাসে, তাই দিকটাও চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমার এই দিকে, আমার আগে কিন্তু ছিল বেসিনটা এখানটায়, সিঙ্কটা আর কি এখানটায় ছিল, এখন চলে গেছে ওখানটায়। তো এই হলো গেছে। তারপরে এদিকে চলে আসো, এই যে এখানে জলের বালতি রেখেছি রান্নার জন্য, এখানে রেখেছি মিক্সিটা, এখানে একটু খাবার ঢাকা দেওয়া রয়েছে। আর এই যে নিচটা দেখো, এখানে সব ডিব্বা আছে এক এক করে। এই যে এখানে দেখো এক এক করে সব ডিব্বা আছে, নুন হলুদ চিনি যা মশলা লাগে জানো তো সবাই। তো এই হলো দেখো মোটামুটি গোছানো হয়েছে। এই যে তো বন্ধ করে দিলাম। দেখো চিমনি, চিমনির ওই যে পাইপটা ঢাকা দিতে পারিনি, কারণ বলেছিল আমাকে যে ওপরে আরও বক্স করলে পাইপটা ঢাকা পড়ে যাবে, কিন্তু এত খরচা আমার পক্ষে সম্ভব না, এটাই করেছি আর কি। চিমনিটা আমার আগে ছিল, ঠিক আছে। এই যে গ্যাস ওভেনটাও কিন্তু আমার আগে, আমার ছেলে বলছে এই গ্যাস ওভেনটা ঠিক পছন্দ হচ্ছে না রান্নাঘরে। তো এই হলো ব্যাপার। তা আমি বললাম পরে দেখা যাবে। আমার ছেলে আমাকে এই কুকারটা গিফট করেছে, জন্মদিনে করেছিল, তো আমি তখন ব্যবহার করিনি, এবার করব। এই দেখো এদিকেও কিছু মশলাপাতি আছে একদম, এই যে এই মশলাপাতি না, তাই দুটো তাক করে নিয়েছি। আর এই যে এখানেও আছে, কিছু জিনিস। এবার দেখো এখানে হচ্ছে মাইক্রোওভেনটা রাখা হয়েছে, এখানে মাইক্রোওভেনটা রাখা হয়েছে। মাইক্রোওভেন ঢাকাটা ঠিকমতো দেওয়া হয়নি এখনও, মাইক্রোওভেনটা এখানে আছে। এইবারে হচ্ছে তোমার এটা, এই ভেতরটা দেখো খুলি একটু, এই যে এটা সাজিয়ে রেখেছি আমি এইভাবে। এগুলো সব আমার ছিল আগেই, আমার পুরোনো রান্নাঘরে সব কিছু ছিল। ও তো তোমার নিজেই লেগে যাবে, আমাকে লাগাতে হবে না, কষ্ট করে খুলতে হবে একটুখানি। আর এই যে আর একটা কথা, এই যে তোমরা উপরের ফ্রেমটা আমি আগে দেখিয়েছিলাম, তো ওটাকে আমি চেঞ্জ করে দিয়ে এইভাবে করে নেওয়া হয়েছে, ঠিক আছে। আর তোমার এইদিকে একটা শোকেস বানিয়ে দিয়েছে, আর একটা তোমার নিচটা দেখা যাবে। এই যে নিচের মধ্যে অনেক কিছু আছে, এই দেখো কত কিছু ভরে রেখেছি, সবটাই খুলে দেখাচ্ছি তোমাদের। আর এই যে এখানটায় দেখো, এই যে কিছু জিনিসপত্র আছে, চালের ড্রাম ট্রামগুলো রয়েছে এখানে, এখানে একটা আছে। এখানটা হচ্ছে গ্যাস সিলিন্ডার, তার জন্য এখানটা ফাঁকা রেখেছি, কারণ তোমার যদি কোনো সময় গ্যাস মানে একটু লিক টিক করে তাহলে ওখান থেকে গ্যাসটা বেরোলে আমি বুঝতে পারবো। আর এগুলোতে তোমার এই যে দেখো, এই যে চামচ, খুন্তি, হাতা এইসব আছে। এটাতে দেখো ছোটো ছোটো বাটি, প্লেট এইসব ঢোকা থাকবে। এখানটায় দেখো কিছু বড় বড় জিনিস ঢোকানো আছে। এখানে এই যে আমার তোমার মানে চাকতি বেলুন এসব আছে, অনেক কিছুই থাকে, যা সংসারে তো অনেক কিছু লাগে না বাবা। এটা কি? এগুলো সব খাবার মানে প্লেট, বড় জায়গা আছে। এই দেখো না এত কিছু, তার মধ্যে একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি। আমি এটা এই যে কিনেছি, দেখো এই জিনিসগুলো, এগুলো দেখানো হয়নি তোমাদের সাথে, সবটা দেখাই তো দেখেছো। এগুলো কিনেছি, আমার এরকম বড় বড় কড়াই আছে তাই কিনে রেখেছি এগুলো। একটু দেখাও জিনিসপত্রগুলো আমার এখানে, এই দেখো এটা হচ্ছে তোমার দেখো এটা সিঙ্কের নিচে, এখানে আমার কিছু, হ্যাঁ এটা সিঙ্কটা, আর দেখো সিঙ্কের নিচে কিছু গামলা টামলা আছে, তো সেই জন্য আমি এই যে এগুলো রেখে দিয়েছি এখানে।
আর তোমার কাজ করেছে, এটা সুইচ বোর্ড লাগানো হয়েছে, টাইলস তো দেখেছো, এই লাইট, ওখানে একটা লাইট, দুটো লাইট আছে। তাহলে সে 5.5 মাসের পরে এই রান্নাঘর আমার তৈরি হয়েছে। তোমরা অবশ্যই বলবে কেমন মানে হয়েছে। এমনিতেও অল্প অল্প করে যা দেখানো হয়েছে তোমরা সবসময় বলেছো ভালো হয়েছে, আজকে পুরোটাই দেখিয়ে দিলাম। এবার আমি রান্না করতেও মোটামুটি শুরুও করে দিয়েছি, কারণ একটু দেরি হলো আমার 2-4 দিন। তো ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থাকবে। আর অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টটা আমার ভালো লাগবে, মানে কেমন হয়েছে, খারাপ লাগলে সেটাও বলবে, ভালো লাগলে সেটাও বলবে। তাহলে সবাইকে নমস্কার জানিয়ে আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।